আসলে মানে দাদার কথা আমি বলি, দাদা এত গুণী একজন মানুষ, অলরাউন্ডার, কি চমৎকার গান করেন, কি চমৎকার অভিনয় করেন, চমৎকার হাসেন, চমৎকার প্রচ্ছদ ছবি আঁকেন। মানে দাদার বহুমুখী প্রতিভায় আমি প্রচন্ড মুগ্ধ এবং মুগ্ধ হয়ে আমি ডিসিশন নিয়েছিলাম যে আমার একটা বই আমি দাদাকে উৎসর্গ করবো। আর সবচেয়ে বড় কথা হলো যে দাদাকে জীবনে প্রথম আমি দেখেছি, এর আগে কখনো দাদার সাথে দেখা হয়নি।
ওয়াও!
তো দাদার সাথে যেহেতু দেখা করব, খালি হাতে কিভাবে দেখা করি, লেখক মানুষ, তো নিজের একটা বই লিখে উৎসর্গ করি, দেন দাদার সাথে বইটা নিয়ে আসি, ওভাবে দেখা করি। সেই চিন্তা থেকেই কিন্তু আমি দাদাকে বইটা উৎসর্গ করেছি। এবং দাদার অনেক পোশাক, নীল পোশাকে দাদাকে অনেক সময় দেখি। তো নীলাম্বরের সাথে দাদা একটা অদ্ভুত মিল আছে, তো নীলাম্বরের নীল কষ্ট বইটা এই কারণেই দাদাকে উৎসর্গ করা। আমি অনেক ধন্য হয়েছি।
Thank you, thank you so much. আমি আসলে অনেক আহ, অনেক বড় সম্মান আমার জন্যে। সত্য কথা যে দূর দূরান্ত অনেক মানুষ আছেন, আসলে সত্যিকারের মানুষ যারা আমাকে ভালোবাসে, আমি অনেক ভাগ্যবান। এবং আপনার সাথে আমার আজকে প্রথম দেখা হলো এবং আমি খুবই কি বলবো আবেগ আপ্লুত। এটা আমার জন্য অনেক বড় সম্মানের যে আপনি নিজের হাতে বইটা লিখেছেন, আমার জন্য নামে উৎসর্গ করেছেন, আবার আমাকে দিতেও আসছেন। সত্যি আমার খুব ভালো লাগতো আপনার কাছে আমি গেলে।
না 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 না, এটা আসলে না, হ্যাঁ হ্যাঁ।
আসলে যেহেতু ঈদের সিজন, আসলে একদম সময় পাচ্ছিলাম না আমি।
আর এই বইটা হচ্ছে এবছর বইমেলার আরো একটা বই, শখের পুরুষ। এটা হচ্ছে রোমান্টিক গল্পগ্রন্থ, এটা হচ্ছে জাস্ট গিফট, আর এটা উৎসর্গ।
ও, thank you, thank you so much. অবশ্যই অবসর সময় পড়বো এবং যারা দেখছেন সবাইকে বলবো বইমেলা যাবেন এবং বইমেলা থেকে অবশ্যই দুটি বই আপনারা সংগ্রহ করবেন। এমনিতে কোথা থেকে বেরিয়েছে এটা?
এটা হচ্ছে শাহজি প্রকাশনী, চৌষট্টি এবং পঁয়ষট্টি নম্বর স্টলে, ওখানে গেলেই সবাই পাবে।
ওকে, তাহলে আমরা সবাই মিলে বিশ্বরং পরিবার যাবো এবং ওই স্টলে গিয়ে আমরা অবশ্যই আরো অন্যান্য বইয়ের সাথে দেখবো।
এবং আমি অনেক ধন্য হব, অনেক ধন্য হব।
হ্যাঁ, thank you, thank you so much. দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা দাদা।